আচ্ছা, তো প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের ম্যাচটা কি আপনি দেখেছেন? যে ম্যাচটাতে ব্রাজিল চার এক গোলের বড় একটা জয় তুলে নিয়েছে, আর এই বিশাল জয় কিন্তু ডরিভালের এই ব্রাজিল স্কোয়াডটাকেই কনফিডেন্স বুস্ট আপ করবে। আর যেখানে ডরিভালেরও অনেক অনেক করে প্রয়োজন ছিল এরকম একটা পারফেক্ট মোমেন্টের, আর ব্রাজিল কিন্তু কোপা আমেরিকার মতো বড় মঞ্চে একেবারে পারফেক্ট মোমেন্টে কামব্যাক করেছে, বড় একটা জয় দিয়েই সেই বার্তাটা ব্রাজিল দিয়ে রাখছে। আর তাই এখন চাইলেই এই স্কোয়াডটা কিন্তু কোপা আমেরিকার ট্রফিটাকে টার্গেট করতেই পারে। সেই সক্ষমতা যে এই দলটার রয়েছে প্যারাগুয়ের বিপক্ষে, সেই জিনিসটাই আমরা দেখেছি। ম্যাচ পূর্ববর্তী সময়ে ব্রাজিলের সংবাদ মাধ্যমগুলোতে বিশেষ করে আলোচনা হচ্ছিল প্লেয়ারদের মধ্যে বন্ডিং তথা বোঝাপড়ার বিষয়টা নিয়ে, যেটা এই ম্যাচে প্রচুর পরিমাণে আমরা দেখতে পেয়েছি। আর তাই এই মুহূর্তে সবচেয়ে রিল্যাক্সড থাকা কোচটার নাম সম্ভবত ডরিভাল জুনিয়র। তার উপর অনেক অনেক প্রেশার ছিল, তার দলটা অ্যাটলিস্ট সেই প্রেশারটা এই ম্যাচের প্রেক্ষিতে ওভারকাম করতে পেরেছে। এই ম্যাচের শুরুর একাদশে ব্রাজিলের বেশ কিছু পরিবর্তন ছিল। লেফট ব্যাক পজিশনে ওয়েন্ডেল খেলেছেন, সিডিএম পজিশনে আবার জোয়াও গোমেজ সুযোগ পেয়েছেন, ফরওয়ার্ড লাইন আপের রাইট উইংয়ে খেলেছেন স্যাভিও, রাফিনহার জায়গায় তিনি খেলেছেন, ভিনিসিয়াস লেফট উইংয়ে ফিরেছেন, আর রদ্রিগো নাম্বার নাইন পজিশনে খেলেছেন। অর্থাৎ টুকটাক পরিবর্তন ছিল। ভিনিসিয়াস তার চিরাচরিত লেফট উইং পজিশনে ফিরে গিয়েই কিন্তু চমক দেখিয়েছেন। আর আপনি ম্যাচের স্ট্যাটস দেখলে বুঝবেন যে ম্যাচে ব্রাজিল আসলে নিখাত আধিপত্য যেটাকে বলে সেটা দেখাতে পারেনি, তবে যেটা প্রয়োজন সময়মতো গোল করে লিড নেওয়া, সেই সব বিষয়গুলো ব্রাজিলের ক্ষেত্রে আমরা একেবারে পারফেক্টলি দেখেছি। যার শুরুটা করেছিলেন ভিনিসিয়াস জুনিয়র মাত্র পঁয়ত্রিশ মিনিটে, তার গোলেই কিন্তু ব্রাজিল এক শূন্য গোলে লিড নিয়েছিল। এরপর তেতাল্লিশ মিনিটে স্যাভিও গোল করার পর কিন্তু ব্রাজিল প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে যায়। পরবর্তীতে আবার পঁয়তাল্লিশ প্লাস পাঁচ মিনিটে ভিনিসিয়াস নিজের জোড়া গোল পূর্ণ করেন, তখন ব্রাজিল প্রথমার্ধে তিন শূন্য গোলে এগিয়ে যায়। এরপর দ্বিতীয়ার্ধের খেলা শুরু না হতেই আলদেরতে একটা গোল করেছেন আটচল্লিশ মিনিটে প্যারাগুয়ের হয়ে, যেটা জাস্ট ব্যবধানই কমিয়েছে। এরপর পঁয়ষট্টি মিনিটে পেনাল্টি পায় ব্রাজিল, যেখান থেকে লুকাস পাকুয়েতা গোল করলে চার এক গোলের বড় জয়টা নিশ্চিত করে ব্রাজিল। পরবর্তীতে আর কোনো গোল হয়নি। আন্দ্রেই কুবাস একাশি মিনিটে রেড কার্ড দেখে প্যারাগুয়ে কিন্তু দশ জনের দলেও পরিণত হয়েছিল একটা সময়। ভিনিসিয়াস জুনিয়রের সামনে হ্যাট্রিক করার একটা সুযোগ ছিল, ইজি দুইটা মিস করেছেন, যেমন দুইটা ফিনিশিং করে এসেছেন, পেনাল্টিটাও লুকাস পাকুয়েতা নিয়েছেন, যে কারণে ভিনিসিয়াসের হ্যাট্রিকটা করা হয়নি। স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করতে গেলে আপনি যদি স্ট্যাটস দেখেন, সেখানেও দেখবেন যে ব্রাজিল আসলে নিখাত আধিপত্য বিস্তার করতে পারেনি এই ম্যাচে, যেটা আগেও বলেছি। প্যারাগুয়ে পনেরোটা শট নিয়েছে, ছয়টা অন টার্গেট ছিল, পঁয়তাল্লিশ পার্সেন্ট বল পজিশন, তিনশো বিরানব্বইটা পাস খেলেছে টোটাল। আর ব্রাজিলের প্রেক্ষাপটটাও অলমোস্ট সেম, সতেরোটা শট নিয়ে ছয়টা অন টার্গেট শট ছিল, পঞ্চান্ন পার্সেন্ট বল পজিশন আর চারশো পঁচাত্তরটার মতো পাস কিন্তু ব্রাজিল খেলেছে। অর্থাৎ শট কিংবা শট অন টার্গেটে দুইটা দল অলমোস্ট কাছাকাছি, শট অন টার্গেট তো একেবারে সেমও ছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ম্যাচে জয়ের ফলে ব্রাজিল কিন্তু পূর্ণ তিনটা পয়েন্ট গেইন করেছে, আর দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে ব্রাজিল এখন পরবর্তী রাউন্ডটা অলমোস্ট নিশ্চিত করে ফেলেছে। সামনে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ থেকে একটা পয়েন্ট পেলেই সেই বিষয়টা নিশ্চিত হয়ে যাবে। আর তাই ডরিভালের সামনে এখন রিল্যাক্সড হওয়ার একটা মুহূর্ত তো আছে, এরপর আবার কলম্বিয়ার বিপক্ষে একটা টাফ গেম রয়েছে, যেখানে ব্রাজিল জয় তুলে নিতে পারলে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগটাও থাকছে, আর সেই জিনিসটাই এখন ব্রাজিল নিতে চাইবে। তো সত্যিকার অর্থে এক্সাইটিং একটা ম্যাচ ছিল ব্রাজিলের প্রেক্ষাপট থেকে। ব্রাজিলের ঘুরে দাঁড়ানোর মিশন হয়তোবা এখান থেকেই শুরু হচ্ছে। ডরিভাল কিন্তু ম্যাচ পূর্ববর্তী সময় প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন যে এই দলটা যদি একটা জয় তুলে নিতে পারে তাহলে দলটার মধ্যে যে কনফিডেন্সটা বুস্ট আপ হবে সেটা পরবর্তী ম্যাচগুলোতে এই দলটা কন্টিনিউ করতে পারবে, কারণ আমাদের হাতে সেই রকম একটা স্কোয়াড আছে। এই ম্যাচের রেজাল্ট, এই ম্যাচে ব্রাজিলের খেলার ধরন সবকিছুই আসলে সেই দিকটাই ইঙ্গিত করছে।